এবার এটার অফারটা কি থাকবে সেটা বলছি। ওকে, এটার অফারটা থাকবে হচ্ছে 1250 টাকার এই সালাদ খিমার পেয়ে যাচ্ছেন অনলি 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 1050 টাকা, ঠিক আছে? 1050 টাকা। আর যারা কমেন্ট করবেন এই আফরোজ সালাদ খিমারের জন্য, তাদের জন্য থাকবে 50% ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? কমেন্ট করে লিখবেন যে আমি আফরোজ সালাদ খিমার অর্ডার করেছি, তাহলে হয়ে যাবে ডেলিভারি চার্জ 50%। কমেন্টে স্ক্রিনশটটা অবশ্যই দিতে হবে, স্ক্রিনশট না দিলে হবে না। ফিরোজা কবির সিঙ্গেল, এই যে এখানে স্টিচ ফেব্রিকের যেই ক্যাপের পার্টটা দেওয়া আছে, সেই সাথে এই যে লেস দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে স্লিভটা, অনেক সুন্দর, প্রিন্টগুলো খুবই ছোট ছোট, আমি ক্লোজ করে দেখাচ্ছি। স্কার্টের লেন্থ হচ্ছে 41 ইঞ্চি, 41 ইঞ্চি। ওকে, এই যে, তো আমি এবার একের পর এক দেখাবো। আপনারা যদি ইসলামী অফারে নিতে চান 24 আওয়ার্সের মধ্যে অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে স্কার্টটা। নিকাব আমি আর দেখাচ্ছি না, সবগুলোর সাথে প্রত্যেকটা সাথেই নিকাব আছে। নিকাব আপনারা চাইলেও পাবেন, না চাইলেও পাবেন। যদি বলেন যে আমি নিকাব পরি না, সেক্ষেত্রেও একই প্রাইসই পড়বে, কারণ এটা একটা সেট। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন অনলি 1050 টাকা, ঠিক আছে? 1050 টাকা। যদি গিয়ে আমাদের এই স্ক্রিনশটগুলো আপনারা শোরুমে গিয়ে দেখান, শোরুমে অফারটা পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ইয়েলো কালার। শুধু আফরোজ খিমারটাই শোরুমে অফার থাকবে, অন্যগুলো কিন্তু থাকবে না। এই যে স্কার্টটা ইয়েলো কালার, ক্লোজ করে দেখাচ্ছি। এগুলোকে অফলাইনে পাবো? হ্যাঁ আপু, এটা পাবেন। উমরার জন্য এটা কিন্তু একটা ভালো সেট। রাসেল শেখ খুব সুন্দর, thank you Rasel. Aklima Akter খুব সুন্দর মাশাআল্লাহ, thank you. Afroz খিমার অর্ডার করেছি, তাহলে মিম ইসলাম আপু আপনার স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করেন, 50% ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, শুধুমাত্র আফরোজ খিমারের জন্য, অন্য কিছুর জন্য কিন্তু না। এটা একেবারে ছোট প্রিন্ট, ক্লোজ করে না দেখালে বোঝাই যাবে না। ওকে দেখেন, এটার সাথেও থাকছে স্কার্ট। ঝটপট স্ক্রিনশটটা নিতে হবে, ঝটপট। এটা হচ্ছে ব্ল্যাকটা, এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা। এটা আবার প্রিন্টটা বড় আছে, আপনারা বাইরে থেকেও বুঝতে পারবেন। এটা কিন্তু হজেও নিয়ে যেতে পারবেন, সালাত হিজাব, সালাত খিমার হিসাবে ইউজ করতে পারবেন। সালাতের জন্য এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ সেট। যে ড্রেস পরে থাকবেন তার উপর এটা পরে ফেললেই হলো। সাথে প্রত্যেকটার সাথে পাচ্ছি নিকাব। ওকে, প্রত্যেকটার সাথে আমরা পাচ্ছি নিকাব। ওয়াও, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। এটা স্কার্ট আর খুবই সফট। আপুরা এই গরমে ঈদেও পরেছেন, আপনারা তো দেখেছেন রিভিউ, কতটা পছন্দ করেছে সবাই। এই যে ওয়াও, প্রিন্টটা ছোট, আমি একটু কাছে এসে দেখাচ্ছি। এগুলোর সবগুলো ছবিও তোলা আছে, দেখেন। ঝটপট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে, কারণ আমি অনেক প্রোডাক্ট দেখাচ্ছি, আমার পক্ষে হয়তো সবসময় মানে অনেকক্ষণ হোল্ড করে থাকাটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। ওকে, এই যে অনেক সুন্দর, এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এই যে ব্ল্যাক লাভার আপুরা এটা নিয়ে নেবেন, অনেক সুন্দর দেখেন। এবার কি দেখাবো বলেন তো? লাস্টে ওড়না হিজাব দেখাবো, ঠিক আছে? এই প্রিন্টটা খুবই সুন্দর, ক্লোজ করে দেখা। এটা স্কার্টটা। আচ্ছা, স্কার্টের ওয়েস্টটা একটু বলে দিই। সুন্দর মাশাআল্লাহ। স্কার্টের ওয়েস্টটা দেখো, আমি নেই কত? মানে 44 পর্যন্ত হবে, 44 পর্যন্ত এটার ওয়েস্টটা হবে। ওকে, আর যারা খুব স্কিনি, অনেক শুকনা, তারা হচ্ছে যে এই বেল্টটা নিয়ে আপনারা পরে ফেলতে পারবেন। এই যে মাশাআল্লাহ দেখেন কি সুন্দর। নওশিন হিজাবে অফার দাও। নওশিন হিজাব নাই আপু, চেষ্টা করবো আপু তারপরও। এই যে আফরোজ খিমার শুধু নেওয়া যাবে। জি আপু, শেষ হয়নি কিন্তু, কতটা সুন্দর। এই যে এটা হচ্ছে ফুল সেট, হ্যাঁ ফুল সেট স্কার্ট। আমি ভাবছি যে ওটা শেষ, লাস্ট আর মনে হয় আরো দুইটা আছে, দুইটাই হলে শেষ না? আচ্ছা, এই যে মেহেদি হাসান, ওয়ালাইকুম সালাম। আপু জর্জেটে শুধু খিমারও আছে, বাট আজকে মনে হয় দেখানো পসিবল হবে না,
তিনটে, দুই তিনটা সিঙ্গেল।
দেখিয়ে দাও। আফরোজ খিমার জাস্ট দুই তিনটা আছে তো আমি হচ্ছে একটা কাজ করব, আফরোজ খিমার রাজশাহীতে আমাদের অনেক আছে, হ্যাঁ, তো সেগুলো থেকে আমি হচ্ছে আপনাদেরকে সেন্ড করে দিব। 1250 টাকা ছিল, 1050 টাকা। তো আফরোজ খিমার সেট দেখানো শেষ। সালাত হিজাব।